হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটি ছোট মিনি ব্লগ নিয়ে। দেবরকে কল দিলাম, বললাম অনেকদিন ধরে মাজারে যাওয়া হচ্ছে না, চলো মাজারে যাই। তো আমি তার ওয়াইফ একসাথে আমরা তিনজন বাইকে ছিলাম আর আমার হাজব্যান্ড পিছনে সিএনজিতে আসছিল। তো ফার্স্টে আমরা চলে গিয়েছি বায়েজিদ বোস্তামি মাজারে, তারপর যাব সীতাকুণ্ডতে, সীতাকুণ্ডের ডালচাল মিয়ার মাজারে কখনো যাওয়া হয়নি।
আসো, নাও তুমি খাও।
তো তারপর সে খাবার নিয়ে আসলো বায়েজিদ বোস্তামিতে। পুকুরে কিছু, আপনারা কি বলেন জানি না, আমরা চিটাগং ভাষায় গজালি বলি ওগুলাকে। তো তাদেরকে খাওয়ার জন্য খাবার নিয়ে আসলো। তারপর এই তো খাবার দিচ্ছিলাম, তারপর একটু প্রণাম করে নিলাম। তারপর এই তো আমরা উপরের দিকে উঠবো এখন মাজারে। তারপর সে আর আমি মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। তারপর একসাথে দুইজনে প্রণাম করে নিলাম। ভালোই লাগে মাঝে মধ্যে এরকম ধর্মীয় স্থানে যেতে। তারপর আমরা ভিতরে আর একটা বাউলিয়া মাজার আছে, সেখানে গেলাম সবাই মিলে। তারপর গিয়ে সবাই মিলে প্রণাম করলাম। প্রণাম করে আবার আমরা তিনজন বাইকে উঠে পড়েছি। আমার হাজব্যান্ড পিছনে আসছে সিএনজিতে করে। তারপর বাইপাসের রোডগুলো খুবই সুন্দর লাগছিল, আমি ক্যাপচার করে নিলাম একটু। তারপর চলে এসেছি ডালচাল মিয়া মাজারে।
আজকে ডাল চাল মিয়া মাজারে। তো এই সিঁড়িগুলো নাকি তিনশো সিঁড়ি, আমি কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আসা হয়েছে। তো দেখা যাক। বাবার নাম নিয়ে।
তো আজকে যে আমাদেরকে ওরা আসার আগে তবরুক দিয়ে দিয়েছে, ওইটা একটু দেখাও।
হ্যাঁ তো
এই যে প্যাকেট।
তিনশো সিঁড়ি পার করে তো আমরা উপরে উঠে পড়লাম। তারপর প্রণাম করে সবাই মিলে একটু চা খাচ্ছিলাম। তারপর চা খাওয়া শেষ করে আবার নিচে নামার উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর উপরের ভিউটা এত যে সুন্দর লাগছিল। তারপর আমরা চলে এসেছি সীতাকুণ্ড কুমিরা বাজারে। সেখানে একটা রেস্টুরেন্ট ছিল, খুবই খিদে পেয়েছিল। ভাবলাম দুপুরের লাঞ্চটা সেরে নেওয়া যাক। রেস্টুরেন্টটার নাম ছিল চড়ুই ভাতি। আমরা বাহিরে বসেছিলাম, বললাম বাহিরে বসে বসে খেতে ভালোই লাগে। তো সবাই মিলে বাহিরের প্লেসটাতে বসলাম। তারপর আমরা অর্ডার করলাম ডাল ভর্তা ডিম।
হ্যালো গাইস, আমরা বাজার শেষ করে চলে এসেছি একটা রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করার জন্য।
চারটা দাও গ্লাস।
এতটা পথ জার্নি করার পর খাবারটা ভালো লেগেছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।